ছোট্ট বেডরুম সেটের মতো তৈরি করেছে। খাটটা হচ্ছে আপনার কিং সাইজ, লতা বাহার ডিজাইন, বিছানা গুড়া হাইসে সলিড মেহগনি কাঠ, টোটাল খাটে কোনো জয়েন্ট নাই। এইগুলো হচ্ছে মেহগনি কাঠ, আপনি যে কোনো জিনিস কাস্টমাইজ করতে পারেন। তিন পাল্লার একটা আলমারি রয়েছে, কার্নিশটা মোল্ডিং করা ব্র্যান্ডের মতো, হাতলগুলো দেখেন ব্র্যান্ডের মতো কার্ভ করে দিয়েছে। নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, ব্যাক সাইডে গর্জনের প্লাই দেওয়া রয়েছে, কনসেল কবজা রয়েছে, উপর নিচে দুইটা ম্যাগনেট থাকবে, ভিনিয়ার মানে 18 মিলি হ্যাঙ্গার রয়েছে, ডয়ারের মধ্যে ডয়ার, ভিতরে যত সেলফ আছে সব মালয়েশিয়ান উড, ব্র্যান্ড কোয়ালিটির ডাইনিং টেবিল, এগুলো সব মেহগনি কাঠ।
গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া,
এটা গদি করা।
কতটুকু বাঁকানো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চমৎকার দারুণ একটা ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি বিনিময় ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে রায়হান ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া খুব ভালো আছি। কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকের একদম বলতে গেলে একদম ব্র্যান্ড কোয়ালিটি, ব্র্যান্ডের ম্যাটেরিয়ালস দিয়ে একদম ব্র্যান্ড কপি একটা ছোট্ট বেডরুম সেটের মতো তৈরি করেছি।
জি জি
একটা খাট, একটা আলমারি, একটা ডাইনিং টেবিল।
জি জি। কি কি থাকবে? একটা খাট থাকবে, একটা আলমারি থাকবে, একটা হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে।
জি জি, ডাইনিং টেবিল থাকবে, রাইট।
চমৎকার। জি, ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমার ঠিকানা একদম ইজি, আপনি প্রথমত ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে চলে আসবেন।
জি
আবদুল্লাপুর স্ট্যান্ড ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ওই ভেরিবাদ রোডে এসে অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, অনলি 10 টাকা ভাড়া।
জি জি
ভেরিবাদ রোড বলতে বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক, বা অনেকের বললে হবে আটিবরা বাজার রোড, তাইলে হয়ে যাবে।
জি জি ইনশাল্লাহ।
এবং আরও সহজ করতে আপনি যাবেন গুগল ম্যাপসে, স্মার্টফোন যারা নিয়ে আসবেন গুগল ম্যাপসে গিয়ে বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার।
জি
আবারও বলছি, বাংলা লিখবেন বিনিময় ফার্নিচার, not English.
G
So search দিবেন, আমার লোকেশন চলে আসবে, দেখবেন আমার দোকানের পিকচার, আমার ওই যে ভিডিও রয়েছে, কিছু রিলস রয়েছে, ট্র্যাক করে সরাসরি চলে আসবে আমার শোরুমে।
ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আমরা খাটটা দিয়ে শুরু করি।
ভাই খাটটা দিয়ে শুরু করো, মোস্ট ইম্পর্টেন্ট। আমি যেটা বলছি যে সম্পূর্ণ brand quality, brand copy, red ও ভিনিয়ারের তৈরি, আসলে কি এটা সত্য না মিথ্যা এটা যাচাই বাছাই করতে হবে।
জি জি জি
কারণ মানুষ ভিডিও করার সময় অনেক কিছুই বলে, নিজের প্রোডাক্টের বা নিজের জিনিস সবসময় ভালো বলে, নিজের দোষ কেউ কি প্রকাশ করে না, এটা হচ্ছে নিয়ম, মানে আমাদের সচরাচর যেটা হয়ে থাকে এটা।
জি জি জি
সো আপনারা, আমি যে বলছি এটা আসলে কি এটা সত্য কিনা এটা যাচাই বাছাই করতে পারেন। এবং এ গ্রেডের পণ্য কোনটা, আবার ব্র্যান্ড কোয়ালিটি, লেকার পলিশ বা ব্র্যান্ড কপি জিনিসগুলো, ব্র্যান্ডের জিনিসগুলো, ব্র্যান্ড কী ব্যবহার করে, যে কোনো প্রশ্ন আপনি ভিডিও দিয়ে স্ক্রিন নাম্বার করতে পারেন, সঠিক তথ্য পাবেন ইনশাল্লাহ। সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবো। আপনি আমার কাছ দিয়ে নেন, আদার্স যে কোনো মানুষের কাছ দিয়ে নেন, যারা ফার্নিচার বিক্রি করে, ফার্নিচার তৈরি করে, যার কাছ দিয়ে নেন না কেন, সেক্ষেত্রে প্রকৃত তথ্য আপনাকে জানতে হবে, দেন আপনি প্রতারিত হবেন না।
জি জি
ফার্নিচার কেনার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, জানবেন, বুঝবেন এবং সঠিক জায়গা থেকে সঠিক ফার্নিচার পারচেস করবেন। সে আমি হই, আদার্স যে কোনো পার্সন হোক, বাট জানতে হবে, মোস্ট ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন যে জানতে হবে আমাকে আসলে ব্র্যান্ড কোয়ালিটি কোনটা, ব্র্যান্ড কপি বা ব্র্যান্ড কোন ম্যাটেরিয়ালস ব্যবহার করে, ব্র্যান্ড কোন লেকার পলিশটা ব্যবহার করে।
জি জি জি
মানুষ তো নিজের মানে বিক্রির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অনেক কিছুই বলে, মিথ্যা সত্য বানোয়াট অনেক কিছুই বলে। সো আগে জানতে হবে প্রকৃত তথ্য, এটাই বারবার বলতেছি।
জি
এবং সেই ক্ষেত্রে আমি চাই আমার কাছে যারা নেবেন, মোস্ট ইম্পর্টেন্ট, নেন বা না নেন এটা সাবজেক্ট না, আপনি আসুন, বুঝুন, ব্র্যান্ড কোয়ালিটি ম্যাটেরিয়ালসগুলো দেখুন, জানুন এবং পারচেস করুন, এটাই আমি চাই।
জি ইনশাল্লাহ।
যারা দূর দূরান্তে আছেন, প্রবাসে আছেন, তারা কি করবেন, ভিডিও কলে দেখবেন প্রয়োজনে।
ইনশাল্লাহ।
আমি চাই আপনার প্রতিনিধি পাঠান, সে আপনাকে আপডেট দিক, তারপর ফার্নিচার পারচেস করুন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সুন্দরভাবে বোঝানোর জন্য আমাদেরকে।
জি,
ওকে ভাইয়া, তাহলে আমরা ডিটেলসে যদি প্রথমে খাটটা দিয়ে শুরু করি।
প্রথম খাটটা হচ্ছে আপনার কিং সাইজ, লতাবাহার ডিজাইন।
জি
এটা লতাবাহার অ্যাকচুয়ালি, লতাটা দেখেন কত সুন্দর করে জমিন করে নান্দনিকভাবে। এবং মোস্ট ইম্পর্টেন্ট যে ফাইবারগুলো দেখেন সাইডে, উপরে, টপে, ভিনিয়ার মানে আলাদা একটা ফাইবার থাকবে, একদম আলাদা একটা, মানে এর ধরনই আলাদা, দেখতে একদম কাঠের থেকে সুন্দর বেশি হবে যদি লেকার ফিনিশিংটা ভালো হয়, যেটা ব্র্যান্ড করে আলট্রা ভায়োলেট লেকার পলিশ বা 6.2 লেকার পলিশ।
জি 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 জি
সো এটা সেমি বক্স, বিছানা গুড়া হাইসে সলিড মেহগনি কাঠ, দুইটা দাসা, এটা থাকবে মাসবি।
জি জি।
এবং এইটা আমার দেখেন টোটাল খাটে কোনো জয়েন্ট নাই।
এই যে দেখেন ভিউয়ার,
এবং এই যে ব্যাক সাইড এমডিএফ, কোনো উটেক্স নাই।
এই যে দেখেন
এই যে আমি সেটা দেখানোর জন্য এই দেখেন, আমি প্রায় ভিডিওতে দেখাই দিই, এই দেখেন নিচে দেখেন এই যে এমডিএফটা, এইখান থেকে উটেক্স হলে ফাঁপা বোর্ড থাকতো, এই যে আমি নখ দিয়ে ঘষে দেখালাম, এটা ফাঁপা বোর্ড থাকতো।
পুরো এমডিএফ, এই যে দেখেন। জি, এই যে দেখেন একদম সলিড।
এবং এই যে এইটা হচ্ছে ভিনিয়ার।
জি
সো আপনার এইগুলো হচ্ছে মেহগনি কাঠ।
জি
সো এরকম হেড সাইডেও সেম রয়েছে।
জি
সো এটা 5 ফিট 7 ফিট খাট, আর 6 ফিট 7 ফিট খাট, সরি।
জি।
এটা সেমি বক্স। কেউ যদি ফুল বক্স চায় ফুল বক্স, কেউ যদি চায় যে গর্জনের বিছানা দিয়ে গর্জনের বিছানা, এটা যেভাবে আছে, যেমন হাইসাটা রয়েছে সেমি বক্স, ওই যে কর্নারে দেখতে পাচ্ছেন, এটা মেহগনির বিছানা দিয়ে প্রাইসটা দিচ্ছি বরাবরের ন্যায়।
এই যে দেখেন হাইসাটা। জি,
আমার আরও ভিডিও রয়েছে বা ইউটিউবে সার্চ দিলেই পাবেন, বিনিময় ফার্নিচার লিখে ওই বরাবরের মতো 6.2 লেকার পলিশ দিয়ে মাত্র 14,000। হ্যাঁ, কেউ যদি ফুল বক্স চান সেক্ষেত্রে প্রাইস বাড়বে, কেউ যদি চান গর্জনের বিছানা সেক্ষেত্রে 2500 টাকা বাড়বে, ফুল বক্স চাইলে 3000 টাকা অ্যাড হবে, সহজ কথা।
14,000 টাকা। জি জি, বুঝতেই পারছেন ভিউয়ার্স, একদম প্রস্তুতকারক।
এবং এই জিনিসটাই আবার কমে পাবেন, যেমন এইটাই ব্যাক সাইডে যদি আমি উঠে দিই 1000 কমবে, আবার নর্মাল লেকার পলিশ দিয়ে আরও 1000 কমবে, মানে কি 14,000 থেকে 2000 মাইনাস হবে, 12,000 টাকায় খাট পাবেন, একই জিনিস একই ম্যাটেরিয়ালসের।
জি জি, বাহ, বুঝতেই পারছেন আপনাদের মন মতো আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা কত ইঞ্চি আছে ভাইয়া?
ভাই এটা 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, কেউ যদি চায় 3.5 ইঞ্চি আমার আছে, ভিডিও রয়েছে, আপনি 3.5 ইঞ্চি চাইলে যাবেন।
জি, এটা কি কালার আছে ভাইয়া? এটা কালারটা কি?
এটা অ্যাকচুয়ালি ব্র্যান্ডের কালার, সবাই বলে যে হাতিল, হাতিল কালার, সহজ কথা, ম্যাট ফিনিশিং।
জি, ম্যাট কালার। আপনারা যদি চান ভিউয়ার্স, এই যে এই কালারটাও কিন্তু করে নিতে পারবেন।
হ্যাঁ, ওটা সেগুন কাঠ কালার, যদি আপনি যে কালার, কালার তো ম্যাটার নাই। দেখেন আমি বলি এমডিএফ এ যে ডোকু পেইন্ট করেছে, এই দেখেন এই হোয়াইট, এটা একটা ক্যাবিনেট, দেখেন
জি, ও দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু হোয়াইট কালারের ডকুমেন্টেরও আপনার প্রোডাক্ট নিতে পারবেন, আর কি যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবেন। জি জি ভাই, ফ্যাক্টরি মানে কি আপনি যে কোনো জিনিস কাস্টমাইজ করতে পারবেন, design, materials, colour doesn't matter, শুধু প্রাইস হচ্ছে ফ্যাক্ট।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপর
এরপর হচ্ছে একটা কিং সাইজ বল 3 পাল্লার একটা আলমারি রয়েছে, ব্র্যান্ড ওই সেম ডিজাইনের, দেখতে পাচ্ছেন।
জি,
এর আউট ভিউটা দেখেন দর্শক, আউট ভিউটা প্লাস এই যে কানিসটা মোল্ডিং করা ব্র্যান্ডের মতো, ব্র্যান্ডে ছাড়া লোকালে মোল্ডিং কানিস কমই পাবেন, লোকালে চাপ কানিস পাবেন।
এই যে দেখেন। জি,
এই হাতলগুলো দেখেন ব্র্যান্ডের মতো কার্ভ করে দিয়েছি, এবং নিচের বেসমেন্ট মেহগুনি কাঠ।
এই যে দেখেন। জি,
এবং প্রত্যেকটা জিনিস আমি গ্রুপ করার চেষ্টা করছি। দেখেন এই যে ভিতর সেলফগুলো দিয়েছি, এই যে ভিতরের সেলফটাও কিন্তু আমার গ্রুপ করা রয়েছে, এই দেখেন আলাদা গ্রুপ করা, এবং দেখতে সুন্দর এবং নান্দনিক।
এই যে দেখেন। জি, এই যে দেখেন গ্রুপ করে দেওয়া।
এই যে গ্রুপ করে দেওয়া, দেখতে সুন্দর এবং নান্দনিক, এবং ব্যাক সাইডে গর্জনের প্লাই দেওয়া রয়েছে 6 মিলি।
আচ্ছা,
সো আপনার হচ্ছে এই সাইড তো ভিনিয়ার, এই যে সাইডটা ভিনিয়ার দেখতে পারবেন দর্শক, এই সাইডটা টোটালটা ভিনিয়ার, দুই সাইডটাই ভিনিয়ার।
এই যে দেখেন, এই সাইডটা আমরা একটু দেখাই দিই ভিউয়ার্স। এই যে দেখেন সাইডেও ভিনিয়ার দেওয়া। জি, সুন্দর।
এবং এই যে জিনিসটা পাঁচ পাঁচটা সেলফ রয়েছে, এই দেখেন আমি নিচে বেসমেন্টটা দিয়ে সেটাও গ্রুপ করা দিয়েছি, একদম ব্র্যান্ডের মতো যেরকম গ্রুপ করে দেওয়া থাকে ওইরকম দিয়েছে।
জি জি
এবং এই লক কনসেল কবজা রয়েছে এবং উপর নিচে দুইটা ম্যাগনেট থাকবে, সময় স্বল্পতার জন্য দিতে পারি না ভাই।
জি জি। এটা কত মিলি আছে ভাইয়া?
ভিনিয়ার মানে 18 মিলি, এটা বলার কোনো মানে আমি ওই দেখি না, ভিনিয়ার মানে 18 মিলি, হ্যাঁ, কারণ 12 মিলি 15 মিলি দিলে হবে কি পাল্লাটা বেঁকে যাবে, আপনি ম্যাগনেট দিলে বেঁকে যাবে।
18 মিলি পাল্লা। জি জি
সো এই দেখেন মিডলেরটা দেখেন, মিডল সাইডটা দেখেন, এই যে গ্লাসের আমি ব্যাক সাইড কিন্তু প্লাই দিয়ে এই দেখেন চারপাশে আটকিয়ে দিয়েছি।
জি।
এবং যে বললাম দুইটা ম্যাগনেট, উপর নিচে ম্যাগনেট, ওই পাল্লায় সেম থাকবে,
এই যে দেখেন ম্যাগনেট, আর কি গ্লাসের পিছনে সাপোর্ট দেওয়া আছে।
সাপোর্ট থাকবেই ভাই। আপনি যে সাপোর্ট ছাড়া নেন সাপোর্ট ছাড়া দিতে পারবো, সমস্যা নাই, সাপোর্ট দিলে লং লাস্টিং বেশি, সহজ কথা।
জি, আর কি যেভাবে বলবে। জি
এই আপনার এটা রয়েছে হ্যাঙ্গিং, এই যে একটা হ্যাঙ্গার রয়েছে, প্লাস এই যে লকার ডায়ার ভিতরে আরও একটা দেখেন, এই জিনিসটা আপনি অনেকে কিছু হাইড রাখতে চায়, সেজন্য ভাই যেরকম বলছে আমি ওরকম বানিয়ে দিয়েছি।
জি জি।
দেখেন একটা হিডেন লকার ডয়ার,
এই যে দেখেন আরো একটা ডয়ার, ডয়ারের মধ্যে ডয়ার ভিউয়ার্স।
ডয়ারের মধ্যে ডয়ার। সো ভাই যেরকম চাইছে আমি সেম টু সেম বানিয়ে দিয়েছি।
জি, মাশাআল্লাহ, খুব সুন্দর।
সো আপনারা যেরকম চাইবেন বিনিময় ফার্নিচার থেকে সেরকম বানিয়ে নিতে পারবেন।
জি,
এবং দেখেন এই পাশের ভিউটা দেখেন, এই পাশের আলো স্বল্পতার কারণে আমি দেখাতে পারতেছি না, কারণ এই যে দেখেন আমি লাইট মেরে দেখাচ্ছি, প্রত্যেকটা সেলফ দেখেন, ফিনিশিং দেখেন A to Z।
এই যে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, আমরা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন,
আপনার এই যে ব্যাক সাইডের ফিনিশিংটা দেখেন,
এই যে দেখেন, এই ফিনিশিংটা দেখেন কত সুন্দর, ভিতরে সাইডের ফিনিশিংটা দেখেন একদম।
ফাইবার টানা একদম, এগুলো সব মালয়েশিয়ান উড, কোনো উটেক্স ব্যবহার করা নেই।
জি
ভিতরে যত সেলফ আছে সব মালয়েশিয়ান উড বা মিডিয়াম ডেন্সিটি ফাইবার।
জি
এবং এই যে ভাই ব্যাক সাইডে যে দেখেন যে গর্জনের ফাইবার, এটা বোঝাই যাচ্ছে না গর্জনের ফাইবার, এত সুন্দর কালার ফিনিশিং করেছি, ব্রান্ড যেরকম করে সেম টু সেম করেছি, ম্যাট ফিনিশিং।
জি, দেখেন। জি,
এই ফিনিশিং আপনার 2 থেকে 10 বছরে নষ্ট হবে না, এই কালার এই ফিনিশিংটা এরকমই দেখা যাবে, সহজ কথা।
এই যে দেখেন এই জায়গার ডিজাইনটা, জি, এই জায়গার ডিজাইনটা এবং খাটের ডিজাইনটা কিন্তু সেম টু সেম থাকবে, যেহেতু এটা একটা সেট হিসাবে করে নিছে।
রাইট রাইট, আপনি চাইলে এই সেটটা না, আদার্স কোনো ডিজাইন, আদার্স কোনো ম্যাটেরিয়ালস দিয়ে করতে পারবেন।
জি, আপনাদের ভাই ফার্নিচারের ভাই বেসমেন্টে কি থাকবে?
মেহগুনি কাঠ, প্রত্যেকটাই মেহগুনি কাঠ, খাটের দেখছেন নিচে মেহগুনি কাঠ।
এই যে দেখেন ভিউয়ার্স, নিচে কিন্তু সম্পূর্ণ বেসমেন্টে মেহগনি কাঠ থাকবে। জি, চমৎকার। আলমারিতেও সুন্দর। এই বিগ সাইজের আলমারিটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই এটার সাইজ হচ্ছে আগে বলে দেই তারপর দাম, কারণ সাইজ হচ্ছে এদিকে চ্যাপটা হচ্ছে আপনার 5 ফিট, উচ্চতা তা 6 ফিট প্লাস, কারণ এটা মোল্ডিং কানিশ, এই জন্য হাইটটা যে 6.5 ফিট হয়, এটা 6.5 ফিট না, ওর থেকে 2-3 ইঞ্চি কম আছে।
জি জি, 6 ফিট প্লাস। জি জি
এবং এটা ডেপথ হচ্ছে পাল্লা সহ 21 ইঞ্চি, পাল্লা ছাড়া হচ্ছে 20 ইঞ্চি।
জি
সহজ কথা, আপনি ব্যবহার করতে পারেন 20 ইঞ্চি, এই মোট কথা।
জি,
এইটার প্রাইস হচ্ছে ভিতরে MDF দিয়ে তৈরি, এটার প্রাইস অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা ভিউয়ার্স। নান্দনিক একদম ব্র্যান্ড কোয়ালিটি আলমারিটি পেয়ে যাবেন আপনারা 30,000 টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর
এরপর একটা ব্র্যান্ড কোয়ালিটির ডাইনিং টেবিল দেখাচ্ছি আমি দর্শক, এটা ব্র্যান্ড কপি, বাংলাদেশ নাম্বার 1 ব্র্যান্ডের কপি করা।
জি
এই যে চেয়ারগুলো আমি বের করে দেখাচ্ছি যেন দর্শকরা বুঝতে পারে।
জি জি, এই যে দেখেন সাইড দিয়ে আমরা টপটা দেখাই ভিউয়ার্স।
এই টপটা দেখেন A to Z সব দেখেন, এর টপটা কিন্তু ডাউন, রেগুলার থেকে ডাউন।
এই যে দেখেন, জি, এটা কিন্তু এই দেখেন নিচে কিন্তু ভালো স্পেস আছে, আপনারা চাইলে কিন্তু শোপিস বা কোনো ধরনের আপনারা পছন্দের জিনিস আপনারা রাখতে পারবেন।
এখানে ফুলের টপ বা আসবাবপত্র কোনো কিছু রাখতে পারবেন, দেখতে সুন্দর দেখা যাবে। ফুলের টপ বা ছোট ছোট যে শোপিসগুলো আছে না, ওইগুলো রাখতে পারবেন।
এই যে দেখেন কাঠটা কিন্তু ডাউন মডেল, সুন্দর। এই যে দেখেন টেবিলের নকশা, এই যে চেয়ারের নকশা।
এবং চেয়ারের ডিজাইনটা দেখেন দর্শক, চেয়ারটা কিন্তু গদি করা, প্লাস হচ্ছে এটা কানাডি নকবিনের 18 মিলি জালি নকশা করা, স্টার ডিজাইনের ভিতরে জালি।
জি জি জি,
এবং এগুলোর পায়াটা সব মেহগনি কাঠ। এই যে পায়াটা দেখছেন সব, এগুলো সব মেহগনি কাঠ, এটা মেহগনি কাঠ।
এই যে জি
এবং উপর থেকে নিচটা একটু চিকন, ব্রাঞ্চ যেরকম করছে, যেমন পায়াটা উপর থেকে নিচটা একটু চিকন, নিচের বেসমেন্ট মেহগনি কাঠ, এটা ভিনিয়ারের।
জি জি
এবং প্রত্যেকটা জয়েন্ট আমার গ্রুপ করা রয়েছে, প্রত্যেকটা জয়েন্ট দেখতেও সুন্দর লাগে এবং জয়েন্টটা কোনোদিন ফাটার চান্স হলেও মানে দেখা যাবে না, কারণ গ্রুপ করা রয়েছে, সহজ কথা।
জি জি জি,
এরকম 6-6টা চেয়ার রয়েছে।
6টা চেয়ার রয়েছে।
হ্যাঁ, এবং
আমরা যে জায়গা স্বল্পতার কারণে ওখানে একটা চেয়ার রেখেছি, এই যে দেখেন।
জি, সো এই টপটা দেখেন, যেমন এটা ঝুলন্ত টপ, এটা কাঠের সাথে ঝুলেই দেওয়া হয়েছে।
জি, দারুণ।
প্লাস এই যে কোনায় কোনায় যে ত্রিকোণ দেওয়া হয়েছে, এটা কিন্তু সলিড মেহগনি কাঠ, এটা আপনার আটকে ধরবে, লং লাস্টিংটা বেশি হবে।
জি জি
আমি সবসময় চিন্তা করি কাস্টমার আমার কাছে নিয়ে যেন 2 দিন বেশি ব্যবহার করতে পারে, আদার্স পার্সন যেরকম ব্যবহার মানে বানায় ওর থেকে আমি একটু বেটার কোয়ালিটি বানানোর চেষ্টা করি।
জি,
সো যারা এটার গ্লাস রয়েছে 5 ফিট 3 ফিট, চার কোনায় চারটা টুইজার হবে, 5 ফিট 3 ফিট, 5 feet by 3 feet, দৈর্ঘ্য 5 ফিট, প্রস্থ 3 feet, 10 mm dining table মানে 10 mm গ্লাস,
গ্লাসটার সাইজ আছে 5 feet by 3 feet, 10 milli glass. জি, বুঝতেই পারছেন বেশ অনেক স্ট্রং হবে। চমৎকার, দেখেন ডিজাইনটা আমার কাছে খুব পছন্দ হয়েছে পার্সোনালি। জি, চমৎকার এই ডাইনিং টেবিলটির প্রাইসটা কত?
অনলি 24,000 টাকা।
24,000 টাকা। ভিউয়ার্স, ব্র্যান্ড কোয়ালিটি এই ডাইনিং টেবিলটি আপনারা পেয়ে যাবেন 24,000 টাকায় শুধুমাত্র বিনিময় ফার্নিচার থেকে। ওকে ভাইয়া, তাহলে আমরা এই প্রোডাক্টগুলো আমরা দেখালাম। এখানে একটা চেয়ার দেখতে পাচ্ছি ভাইয়া।
ভাই একটা দেখতে পাচ্ছেন, এটা চেয়ারটা অ্যাকচুয়ালি ডাইনিংয়ের জায়গা স্বল্পতার কারণে আমি নিয়ে আসতে পারিনি, এটার অসংখ্য ভিডিও রয়েছে।
জি জি, আমরা ডাইনিংটা নিয়ে আসতে পারি না ভিউয়ার্স।
জায়গা স্বল্পতার আমার টপটা এটার ভিতরে রয়েছে।
জি,
প্লাস এই যে দেখেন আপনার এটা গদি করা, প্লাস এটা ব্যান করা, ব্র্যান্ড যেরকম ব্যান করে দেয় এ গ্রেডের, এবং এটা ভিনিয়ার কালার ফিনিশিংটা দেখেন এ গ্রেডের যেরকম, এবং 6.2 আলট্রা ভায়োলেট লেকার পলিশ, এবং ব্যাক সাইডও ভিনিয়ার, মানে বোথ সাইড ভিনিয়ার, দুই সাইডে ভিনিয়ার।
এই যে দেখেন, এটা কিন্তু বাঁকানো। জি,
কালার ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন যে এ গ্রেডের ফিনিশিং সব।
ফিনিশিংটা ভাই একদম মাশাআল্লাহ খুব সুন্দর। এবং সব থেকে মজাদার বিষয় হচ্ছে এই যে দেখেন, এই যে কার্ভনেসটা দেখেন কতটুকু বাঁকানো, মাশাআল্লাহ।
এটা ইউটিউবে যে বিনিময় ফার্নিচার লিখে সার্চ দেন, আমার এই ডাইনিং টেবিলের অসংখ্য ভিডিও রয়েছে, আপনি দেখতে পারবেন।
এটা অ্যাকচুয়ালি কোনো একটা ব্র্যান্ডেড ডিজাইন।
এটা ভাইরাল ব্র্যান্ডের ডিজাইন এবং এই ডাইনিং টেবিলটা ভাইরাল, সহজ কথা, ভাইরাল ডাইনিং টেবিল।
জি, সুন্দর। আপনারা চাইলে কিন্তু এই যে কাপড়টা, এই যে ফেব্রিক্সটা চেয়ারের, এটা চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, ফেব্রিক চেঞ্জ করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি চাইলে মনে করেন যে মানে গদি ছাড়াও নিতে পারবেন, ডাজেন্ট ম্যাটার, গদি ছাড়াও নিতে পারবেন, গদি সহ নিতে পারবেন।
জি জি, আপনার প্রোডাক্ট আপনার মন মতো নিতে পারবেন বিনিময় ফার্নিচার থেকে।
জি, এটা 6-6 হাজার চেয়ার থাকবে এবং ডাইনিংয়ের টপ থাকবে। সো মানে একটা ডাইনিং টেবিল পরিপূর্ণ যা থাকে, প্রাইস 30,000 টাকা। আমার ভিডিও রয়েছে, আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
আপনারা জি, এছাড়া যদি ছবি চান হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমোতে নক দিবেন।
হ্যাঁ, এবং আমি অন্য ভিডিওতে আবার দেখাইয়ে দেবো ইনশাল্লাহ, আরও ভিডিও রয়েছে, প্লাস আবার ভবিষ্যতে দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
জি ইনশাল্লাহ। জি অবশ্যই ভিউয়ার্স,
সো আপনারা যদি চান যে এই ভাই অমুক চেয়ারটা দেখেছিলাম, আমাকে চেয়ারটার ফুল পিকচারটা দেন, হ্যাঁ হ্যাঁ, আমার ওই ভিডিওটা সাজেস্ট করেন যে ভিডিওটি ইউটিউবে আছে, আমি আপনাকে দিয়ে দেবো, আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন, সহজ কথা।
এই যে চেয়ারটা এই যে দেখেন, যারা যারা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। অসংখ্য ধন্যবাদ ভাই। তো আমরা এই ভিডিওতে দেখালাম হচ্ছে একটি খাট কিং সাইজের, যেটার প্রাইস ছিল হচ্ছে 14,000 টাকা।
জি জি
চমৎকার একটা তিন পাল্লার বিগ সাইজের আলমারি, যেটার প্রাইস হচ্ছে 30,000 টাকা।
জি,
একটা নান্দনিক ডাইনিং টেবিল, প্রাইসটা হচ্ছে 24,000 টাকা।
রাইট,
বুঝতে পারছেন, একদম রিজনেবল প্রাইসে ব্র্যান্ড কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা এখানে। এবং ভাইয়ারা কিন্তু সরাসরি প্রস্তুত করে, আমরা যদি দেখেন আমরা ফ্যাক্টরিতে কাজ করতেছি, ফ্যাক্টরিতে আজকে ভিডিও করতেছি। এই যে দেখেন এখানে আরও আছে, বাইরে কিন্তু কাজ চলতেছে।
ভাই আমার বাইর সাইডে কাজ চলে, শব্দতার জন্য আমি মনে করেন যে কাজ অফ রাখছি, মাঝে আমি ভিডিওটা করে দিলাম, প্রোডাক্টটা ডেলিভারি চলে যাবে সেজন্য ভিডিওটা করে দিলাম, যেন দর্শক যেন বুঝতে পারে ব্র্যান্ড কোয়ালিটি ফিনিশিং কি, ব্র্যান্ড কপি মানে জিনিসগুলো কী ধরনের হয়, ব্র্যান্ড কোন ম্যাটেরিয়ালস ব্যবহার করে, এটার জন্য ভিডিওটা দেওয়া যেন আমিও সেল করতে পারি ভবিষ্যতে ব্র্যান্ড কোয়ালিটি, যেন আপনাদের মাঝে নিত্য নতুন মনে করেন যে আপনার ফার্নিচার ভিডিও নিয়ে আসতে পারি, এটাই আমি চাই।
এই যে দেখেন, এই যে এখানে কাজ হয়, বুঝতে পারছেন তো? জি জি জি
এবং দর্শক মানে যারা ফার্নিচার ক্রেতা যারা আছেন এবং যারা Shehab Vlogs রেগুলার সাবস্ক্রাইবার তারা জানবেন, আর অসংখ্য ভিডিও আছে আমার মতো অসংখ্য যারা ফার্নিচার তৈরি করে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা যাচাই করবেন, বুঝবেন এবং প্রত্যেকটা জায়গায় প্রয়োজনে সময় নিয়ে যাবেন, দেখবেন ফার্নিচার কিন্তু আপনার কষ্টের টাকা, এমনি টাকা না।
জি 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 জি।
প্লাস আপনারা যেটাই নেবেন লং লাস্টিং দেখে শুনে ভালো জায়গা থেকে ভালো জিনিস নেবেন, এটাই আমার রিকোয়েস্ট সকলের প্রতি। আমার কাছে নিতে হবে এমন কোনো কথা না, বাট আমি চাই আপনি সঠিক তথ্য থেকে সঠিক তথ্য জানুন, সঠিক জিনিস বুঝুন এবং সঠিক জিনিস কিনুন, সহজ কথা।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আপনাদের ভাইয়া অর্ডার করার প্রসেসটা বলে দেন।
অর্ডার করার প্রসেস একদম সিম্পল, যেই প্রোডাক্টটা নিতে চান বা যেই প্রোডাক্টের অনুযায়ী বেডরুম সেট নিতে চান, স্ক্রিনশট দিয়ে পিকচারটা আপনার ওই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, কন্ট্যাক্ট করবেন এবং আপনার ডিমান্ড অনুযায়ী বলবেন, সেই ডিমান্ড অনুযায়ী ফার্নিচার বানিয়ে দেওয়া হবে।
জি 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 জি
প্লাস অর্ডার কনফার্মের জন্য আপনি যে প্রোডাক্টগুলো নেবেন, হোম ডেলিভারি নিলে পিক আপ চার্জ প্রযোজ্য, অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের টাকা 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না, শুধু পিক আপ ভাড়াটা অ্যাডভান্স দিতে হবে। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা অ্যাডভান্স দিতে হবে, সেটা অর্ডার কনফার্মেশনের জন্য।
জি জি।
আশা করি বুঝতে পারছেন। সো এরপর সব তো আমার সাথে ডিটেলস কথা হবে।
অবশ্যই এটা কথা হবে।
আর অ্যাডভান্স ছাড়া আমি কোনো প্রোডাক্ট তৈরি করিনি, এতটুকু মাথায় রাখবেন, সামান্য হলে অ্যাডভান্স দিতে হবে, সহজ কথা।
ঠিকানাটা আরেকবার বলে দেন। জি, আর কি কনফার্মেশনের জন্য, চালানটার জন্য।
রাইট রাইট। আপনার যে ডেলিভারি চার্জ এরকম দিতে হবে, ডেলিভারি চার্জ অনেকের জায়গায় 10,000ও আছে, এখন আপনি কি 10,000 দিবেন?
জি জি জি
অনেকে 2,000 5,000 টাকা দিয়ে অ্যাডভান্স করে, অনেকে 50,000 দিয়েও অ্যাডভান্স করে, যেটা যার টাকা আপনি দিবেন প্রোডাক্ট যাওয়ার পরও, প্রোডাক্ট যাওয়ার আগে।
জি
এখন অনেকের সন্দেহ থাকে আমি 2 নম্বরই করবো কিনা, এখন সেই ক্ষেত্রে আপনি সামান্য অ্যাডভান্স দিয়ে অর্ডার করলে কী হবে, আমি প্রোডাক্টটা পাঠানোর পর আপনি যাচাই বাছাই করতে পারবেন যে আসলে সঠিকটা পেয়েছেন কিনা।
অবশ্যই। জি
যদি মনে হয় না সঠিকটা পান নাই, তাহলে আপনি আমার প্রোডাক্ট রিটার্ন দিয়ে দেবেন, আপনার যে ডেলিভারি চার্জটা দিয়েছেন বা অ্যাডভান্স যেটা করেছেন ওটা রিটার্ন নিয়ে নেবেন। বাট রিটার্ন তো কেউ সহজে দিতে চায় না, সেক্ষেত্রে কী করবেন, আমার প্রোডাক্ট নেন, আদার্স পার্সন যারই প্রোডাক্ট নেন, টাকাটা আটকিয়ে মানে প্রোডাক্টটা আটকিয়ে রাখবেন যতক্ষণ পর্যন্ত আমি টাকাটা রিটার্ন না দিই। আমার প্রোডাক্ট নিলে যতক্ষণ পর্যন্ত আমি রিটার্ন না দিই টাকা, ততক্ষণ পর্যন্ত আমার গাড়ি আটকিয়ে রাখবেন, টাকা রিটার্ন দিব, আপনি আমার প্রোডাক্ট ছেড়ে দেবেন, আমার প্রোডাক্ট নিয়ে চলে আসবো, সহজ কথা।
জি জি। বুঝতেই পারছেন ভাই, একদম চ্যালেঞ্জিং একটা বিষয়। কতটুকু কনফিডেন্ট থাকলে ভাইয়ারা এই বিষয়টা একদম নিজে নিজেই বলতে পারে যে প্রোডাক্টগুলো আপনারা রাখতে পারবেন আনটিল আপনি অ্যাডভান্সটা ফেরত পাওয়া পর্যন্ত।
রাইট।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আপনার ঠিকানা আরেকবার বলে দেন ভাইয়া।
আমার ঠিকানা একদম ইজি, প্রথমে গুগল ম্যাপসে সার্চ দেবেন, বাংলায় বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিবেন, আমার লোকেশন চলে আসবে।
জি
আবদুল্লাপুর আটিপাড়া রোডে আমার ট্রান্সমিটার মোড়ে হচ্ছে আমার শোরুম।
জি
এবং আরও সহজ করতে আপনি যদি গুগল মানে স্মার্টফোন না নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আপনি উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ডে আসবেন, আবদুল্লাপুর স্ট্যান্ডের ঠিক পূর্ব পাশে ভেরিবাদ রোড, ভেরিবাদ রোডে এসে অটোতে বলবেন যে ট্রান্সমিটার মোড় যাবো, বা বীরমুক্ত কুতুবুদ্দিন সড়কে এসে বলবেন ট্রান্সমিটার মোড় যাবো, মাত্র 10 টাকা ভাড়া।
জি জি।
ট্রান্সমিটার মোড়ই হচ্ছে আমার শোরুম।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, সরাসরি প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নিতে, চমৎকার চমৎকার প্রোডাক্ট নিতে অবশ্যই চলে আসবেন বিনিময় ফার্নিচারের একদম সরাসরি ফ্যাক্টরিতে আসতে পারবেন, শোরুমে আসতে পারবেন, ভাইয়ের সাথে কথা বলে নেবেন। তো ভিউয়ার্স আপনারা যারা একদম high quality brand quality product নিতে চাচ্ছেন চলে আসবেন বিনিময় ফার্নিচারে। ভাইয়ারা কিন্তু দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে আসছে, ইনশাল্লাহ তাদের বিরুদ্ধে কোনো ধরনের কোনো কমপ্লেন নাই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।